হ্যাঁ, তুমি যাও, যাকে খুশি পাও নিয়ে আসো, নাহলে একাই আসো। হ্যাঁ, হ্যাঁ, এটা কি? এটা কি?
এটা কি আছে বল?
কয়েকদিন আগে তারকেশ্বর থানার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় অভিযোগ বাক্স লাগানো হয়েছিল। নাম পরিচয় গোপন রেখে মানুষ যাতে নির্ভয়ে অন্যায়মূলক কাজের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন, তার জন্যই এমন উদ্যোগ নিয়েছিল পুলিশ। পুলিশের সেই উদ্যোগ যেন সফল হলো, কারণ অভিযোগ বাক্স খুলতেই তারকেশ্বর থানার বিভিন্ন এলাকায় নেশার ঠেকের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য পুলিশের কাছে একাধিক অভিযোগ জমা পড়ে। আর তারপরেই রীতিমতো অ্যাকশন মোডে নামে তারকেশ্বর থানার পুলিশ। ওসি তন্ময় বাগের নেতৃত্বে পুলিশের একটি টিম তারকেশ্বর বাসস্ট্যান্ড, রেলের রেক পয়েন্ট, চাউলপট্টি, ভঞ্জিপুর, জোতশম্ভু সহ বিভিন্ন এলাকায় অভিযান চালায়। অভিযানে রীতিমতো চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। দেখা যায় বিভিন্ন জায়গায় গাঁজার আসর বসেছে, কলকেও গাঁজা উদ্ধার হয়েছে বিভিন্ন জায়গা থেকে। নেশাগ্রস্ত অবস্থায় হাতে নাতে ধরা পড়েছে একাধিক যুবক। নেশার আখড়া হয়ে ওঠা একাধিক ঠেক গতকাল রাতেই ভেঙে দিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযোগ বাক্সে জমা পড়া সমস্ত ধরনের অন্যায়মূলক কাজের বিরুদ্ধে এভাবেই কড়া পদক্ষেপ নেওয়া হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।